আর একটা অদ্ভুত লীলা হলো এই অনবরসের সময় কর্মাবগিরি বলে একজন মহান তান্ত্রিক ছিলেন, খুব ভারতের প্রসিদ্ধ তান্ত্রিক। তো শাস্ত্র থেকে তিনি জেনেছেন না, তিনি ভারত ভ্রমণ করতে শুরু করেছেন। সারা ভারত ভ্রমণ করে শেষে তার ভারত ভ্রমণ সমাপ্ত করবে জগন্নাথকে দর্শন করে, এই সিদ্ধান্ত নিয়ে তিনি এসেছেন। তো বড় তান্ত্রিক শাস্ত্রজ্ঞ। তো জগন্নাথ পুরীতে এসে দেখেছেন মন্দির বন্ধ। তো কেন মন্দির বন্ধ? না জগন্নাথের জ্বর হয়েছে। কি ফালতু, পরম ব্রহ্মার তার জ্বর হয়? হ্যাঁ, এ কি ম্যালেরিয়া জ্বর হয়েছে না টাইফয়েড জ্বর হলো? কোন মশা কামড়ে ভগবানকে জ্বর হয়? হ্যাঁ, তো ভগবানের জ্বর হবে কি করে? হ্যাঁ, সে তো পরম ব্রহ্ম। বলছে না না, আমাদের ভগবান তো জ্বর হয়, ভগবান কেন জ্বর হবে? ভগবানকে জ্বর হয়? কিন্তু ভগবান এই জ্বর লীলা করেন যাতে ভক্ত তার অন্তরঙ্গ সেবা করতে পারবে। সেজন্য তিনি জ্বর প্রকাশ করেন, ভক্ত আমার অন্তরঙ্গ সেবা করতে পারবে। কিন্তু যে ভক্ত নেই তারা তো বুঝবে না, জ্ঞানীরা বুঝবে না, যোগীরা বুঝবে না, তান্ত্রিকরা বুঝবে না, তারা তো হাসবে, এ কি ভগবান আবার জ্বর হয় নাকি? হ্যাঁ, ওরা এসে যাবে। তাদের জন্য হাস্যকর হতে পারে, কিন্তু ভক্তের জন্য এটা সত্য কথা। আমি শুনেছি ভগবান তখন সে তিল তেল দিয়ে তাকে ম্যাসেজ করে, তারপরে ভগবানের শরীর টেম্পারেচার নাকি বেড়ে যায়, এরকম পান্ডারা বলে থাকেন আমাদেরকে। হ্যাঁ, তো এই কর্মাগিরি দেখা আমাকে দর্শন করতে করাতে কিছু অন্ধবিশ্বাস। এরা বলছে না না, এই ভিতরে আমাদের খুব গুপ্ত লীলা হচ্ছে, গুপ্ত কার্য হচ্ছে, ধারণা না, এসব অন্ধবিশ্বাস, গুপ্ত কাজ কিছু। এই পান্ডাদের ধন্দা, হাজার হাজার লোক আসছে দর্শন করতে পারছে না, আমি দর্শন করব, আমরা পারবো না, তুমি রাজার পারমিশন নিয়ে আসো। তো তখন রাজা ছিলেন, এটা এটা দ্বাদশ শতাব্দীর কথা। তখন কামেশ্বর দেব নাকি একজন রাজা ছিলেন। তো রাজা থাকতেন পুরী থেকে 50 মাইল দূরে, হ্যাঁ, এক জায়গায়। তো তান্ত্রিক সেখানে গেছে, রাজার কাছে গিয়েছে। তো রাজা গিয়ে বলছে আমি তো জগন্নাথ দর্শন করতে চাই। তো রাজা বলছে তো 15 দিন অপেক্ষা করতে হবে, জগন্নাথ জ্বর হয়েছে। যারা না না তোমার পান্ডারা সব ঠকাচ্ছে, হ্যাঁ, এরা সব কুসংস্কার অন্ধবিশ্বাস, এগুলি ভগবানের কোনোদিন জ্বর হতে পারে না, পরম ব্রহ্ম জ্বর হবে কি করে? আমাদের শাস্ত্রের জ্ঞান কি অভাব আছে নাকি? তো রাজা বলছে ঠিক আছে, সেটা হবে কি না হবে এটা একটা ট্র্যাডিশন রয়ে গেছে, পরম্পরা, আমি এটা ভাঙবো কি করে? তখন বলছে আমি হচ্ছি তান্ত্রিক সিদ্ধ পুরুষ, তুমি আসো, আমি সেখানে গিয়ে প্রবেশ করে তোমাকে প্রমাণ করে দেব সেখানে কোনো গুপ্ত লীলা, কোনো গুপ্ত সেবা, কোনো কিছু হচ্ছে না, সবাইকে জগন্নাথ দর্শন করতে পারে। তো রাজা বিশ্বাস করতে পারে না। তখন এই তান্ত্রিক কর্মামগিরি কি করেছে, এটা কলা গাছের উপরে উঠেছে, কলা গাছের উপরে উঠে সে কলা গাছটাকে নিয়ে আকাশে উড়ে উড়ে যাওয়া শুরু করেছে।
তখন রাজা তো আশ্চর্য হয়ে গেছে, খুব ইমপ্রেসড হয়ে গেছে। তান্ত্রিকেরা এরকম পারে, কিন্তু গাছে উঠে উড়ে উড়ে যেতে পারে। এবার গুরু মহারাজ বলছিলেন, রসিকানন্দ, হ্যাঁ রসিকানন্দ ছিলেন, মনে হয় রেমুনাতে হবে না কোথায় হবে। তো একদিন সকালে বসে রাস্তার উপরে, তখন তো টুথব্রাশ ছিল না, টুথপেস্ট ছিল না, গাছের ডাল নিয়ে তারা কী করতো, দাঁতন করতো। তো গাছের ডাল নিয়ে দাঁত মাজছে, লোটাতে জল নিয়ে রাস্তা ধারে বসে দাঁত মাজছে। তো একটা লোক আসলো, ও প্রভু, ও প্রভু, হ্যাঁ একটা সাধক, বড় সাধু বাবা এসেছে, ও গাছের উপরে উঠে চড়ে উড়ে উড়ে যাচ্ছে। আর রসিকানন্দ শুনছে না, ও দাঁত মেজে যাচ্ছে, দাঁত মেজে যাচ্ছে। ও প্রভু, হ্যাঁ আসুন আসুন দেখবেন। আরে এটা কি বড় জিনিস একটা, হ্যাঁ বড় জিনিস নয়, গাছের উপরে উঠে উড়ে যাচ্ছে, আপনি পারবেন? তো রসিকানন্দ কী করেছেন, ওই দাঁতন যে ডালটা ছিল একটা পার নিচের দিকে, উনি একটা চক্কর দিয়ে আকাশে ঘুরে চলে এসেছেন। গুরু মহারাজ বলছিলেন এরকম ভক্ত সব করতে পারে, কিন্তু এগুলো দেখায় না, কিন্তু তান্ত্রিকরা এটা নিয়ে খুব দেখায়। রাজাদের খুব ইমপ্রেসড হয়ে গেছে। সঙ্গে সঙ্গে রাজা ঘোড়া নিয়ে প্রস্তুত হয়েছে পুরী যাওয়ার জন্য। আর তান্ত্রিক এই কলা গাছে আরোহণ করে পুরী চলে এসছে। তো পুরীতে এসে সেখানেটা তারা তো যে কোনো রূপ ধারণ করতে পারে, এটা ভ্রমরের রূপ ধারণ করেছে। তো ভ্রমের রূপ ধারণ করে এটা ছোট ছিদ্র দিয়ে তো সে মন্দিরে প্রবেশ করেছে। মন্দির প্রবেশ করে কোনো বিগ্রহ টিগ্রহ কিছু দেখতে পারে না। সেখানে দেখছে একটা পদ্মের উপরে একজন দেবী, সুন্দরী দেবী বসে আছেন, হ্যাঁ বসে আছেন। তো তান্ত্রিক ও দেবীকে দেখে আকৃষ্ট হয় না, কিন্তু ভ্রমর হয়ে গেছে তো, ভ্রমর বলে পদ্ম ফুলের গন্ধে আকৃষ্ট হয়ে গেছে। হ্যাঁ আকৃষ্ট সঙ্গে সঙ্গে সে পদ্ম ফুলের ভিতরে ঢুকে পড়েছে। আর যখন পদ্ম ফুলের ভিতরে বসে পড়েছে, আর সঙ্গে সঙ্গে পদ্ম ফুলটা বন্ধ হয়ে গেছে। আর বন্ধ হয়ে যেতে তো নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে, মরমর অবস্থা, কি করবে? ও কর্মামেশ্বর মহাদেবের ভক্ত ছিল। তখন প্রার্থনা করছে, হো কর্মামেশ্বর মহাদেব রক্ষা করো, রক্ষা করো, হে জগন্নাথ রক্ষা করো, রক্ষা করো। তখন আস্তে আস্তে আরো ফুলটা খুলছে, ফুলটা খুলে তখন আবার সে ব্রহ্মরূপ ধারণ করে আবার কলা গাছে ফিরে এসেছে। খুব দুর্বল হয়ে গেছে, একদম নিঃশ্বাস নিতে পারে না, আর আশ্চর্য হয়ে গেছে ব্যবস্থা, কোনো বিগ্রহ দেখতে পারে না। তো চিন্তা করছে কী ব্যাপার, আমি তো রাজাকে কথা দিয়ে আসলাম, এটা বড় বড় সম্মানের ব্যাপার হয়ে গেল, আমার গিয়ে তো কিছু আবিষ্কার করে কী ব্যাপার সেখানে হচ্ছে। তো এবার কি এবার ব্রহ্মরূপ নিয়ে গেলে তো পদ্মফুলের গন্ধে আবদ্ধ হয়ে গেল। এবার ব্রহ্মরূপ না নিয়ে ও নিজে, ওরা তান্ত্রিক তো অদৃশ্য করতে পারে, নিজেকে অদৃশ্য করে ওই পান্ডাদের এই দৈতাপতিরা যখন ঢুকছে তার ভিতরে ঢুকে পড়েছে।
ভিতরে গিয়ে দেখছে দ্বৈতপতিদেরকেও দেখতে পারে না, কোনো বিগ্রহ দেখতে পারে না, আট দিকে অষ্টদেবী খুব সুন্দরী দেখতে, হা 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 করে তারা সেখানে হাসছে। আর দেখে পুরো ভয় পেয়ে গেছে, আর দেখে তাদের সৌন্দর্য দেখে আকৃষ্ট হয়ে গেছে, আর ভয় পেয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে ছেড়ে বাইরে চলে এসছে। তখন রাজা পৌঁছে গেছে। তো রাজা বলছে চলো কি আমাকে দেখাবে। আচ্ছা দেখাবে কি? হ্যাঁ, তখন সে বলল যে আমি সারা ভারত ভ্রমণ করেছি, সর্বশ্রেষ্ঠ তান্ত্রিক, কিন্তু তোমার জগন্নাথের কাছে আমি ফেল, আমার সমস্ত তন্ত্র এখানে ফেল হয়ে গেল, তন্ত্র মন্ত্র কিছু আর কাজ করলো না। বলে আমি তোমাকে সব বলেছিলাম এগুলো সব কুসংস্কার অন্ধবিশ্বাস, তারপর সব বর্ণনা করলো। ভ্রমর রূপে গিয়ে কী দর্শন করলো, বললো কলে আমি জগন্নাথই আমার শেষ তার আশ্রয় আমি থাকবো, তুমি হে রাজন তুমি কৃপা করে আমাকে একটু জায়গা দাও, আমি এখানে জগন্নাথের দর্শন করে থাকবো। তো রাজা তাকে একটা জায়গা দিল। তো সেখানে কর্মামগিরি তান্ত্রিক কর্মামেশ্বর মহাদেবকে স্থাপন করলো। গ্রন্থে লেখা আছে এখনও সে মন্দির রয়েছে, হয়তো জীর্ণ শীর্ণ হয়ে গেছে সে মন্দির, তার স্মৃতিতে রয়েছে। আমি কোথায় পড়েছিলাম এই ঘটনাকে স্মৃতি করে জগন্নাথের জন্য একটা বিশেষ ভোগ লাগানো হয়। জগন্নাথের কাছে একটা বিশেষ ভোগ লাগানো হয়। তো এই দুটো লীলা হচ্ছে ভগবানের অনবসর লীলা সম্পর্কিত লীলা।